আপনি কে বলছেন?
ও মা, ফোন তো আপ করলেন।
এই মোবাইলটা আমার, আপনি কিভাবে পেলেন?
পাইনি, মাটিতে পড়েছিল, জাস্ট উঠিয়ে সম্মান দিলাম। আহ আপনি এই ফোনটার মালিক, এটা আমি কিভাবে বুঝবো?
মোবাইলটা যে আমার সে প্রমাণ দিয়ে, আর মোবাইলের ওয়ালপেপারে তো আমার ছবিই আছে।
তাই নাকি? আচ্ছা বলুন, এখন আপনার জন্য আমি কি করতে পারি?
ভাইয়া আপনি কোথায় আছেন?
আমি আহ হয়তোবা আপনি যেথায় বসেছিলেন আমি সেথায় আছি।
আপনি প্লিজ ওখানে বসে থাকুন, আমি আসছি।
ঠিক আছে, কিন্তু এই বসে থাকতে থাকতে যদি পা কামড়ে ধরে তাহলে কি দাঁড়াবার সুযোগ আছে?
আমি আসছি, আপনাকে কষ্ট দিচ্ছি, প্লিজ ক্ষমা করবেন।
আচ্ছা আপনি আসেন, কিন্তু কষ্টের হিসাব পরে হবে। আসেন আসেন।
কার ফোন?
যার ফোন তার ফোন। আসছে মেয়েটা ফোন নিতে, একটু অপেক্ষা করতে হবে।
তুই থাক, আমার এখনই বেরোতে হবে।
এই দাঁড়া, থাক না কিছুক্ষণ, মেয়েটা আসুক, তোমরা একসাথে যাই।
দোষ, তুই তো সোশ্যাল সার্ভিস দে, আমি আমার পার্সোনাল সার্ভিস দিতে গেলাম। লাবণ্য আমার জন্য ওয়েট করতেছে, আগে নিজের ঘরটা সামলা, ঠিক আছে?
একদিন একটু দেরি করে গেলে কিচ্ছু হবে না, ঝড়ে তোর ঘর উড়ে যাবে না। রাখ ব্যাগ রাখ।
ভাই কি হবে না হবে সেটা তুমি বুঝবে না, তুমি তো আরো প্রেম করো না, বুঝছো? আগে প্রেমটা করো, তারপর কত ধানে কত চাল সেটা বুঝতে পারবা, ঠিক আছে?
এই শোন, আমার এসব প্রেম টেম করার দরকার নাই, একা আছি ভালো আছি।
থাকো।
আপনি মনে হয় কাউকে খুঁজছেন?
আপনি তাহলে সেই ব্যক্তি যাকে আমি এতটা সময় ধরে অপেক্ষা করিয়েছি?
না, আমি না, তাহলে ভুল, সরি। ফোনটা নিয়ে আমাকে উদ্ধার করুন। ধরুন, একটা জড় বস্তুর জন্য এভাবে ফিরে আসলেন।
এটা যে আমার ফোন কিনা নিশ্চিত হবেন না?
কোনটা যে আমার আর কোনটা যে আমার না, সেটা বুঝতে বুঝতেই তো জীবন পার হয়ে যায়।
আমি আপনাকে বলেছিলাম না আপনার জন্য অপেক্ষা করব? আমি এখানে আপনার জন্য অপেক্ষা করছিলাম। ওর একজন ফ্যাকাল্টি মেম্বারের সাথে দেখা হলো, তার রুমে গিয়ে কিছু জরুরি কথা বলছিলাম।
আপনি টিচার?
আল্লাহ, আমাকে দেখে টিচার মনে হয়? না, আমি ফাইনাল ইয়ারে ফিজিক্স।
Thank you. আপনি আসলে ভীষণ ভালো একজন মানুষ। আমার জন্য এত কষ্ট করলেন। আজকাল তো ফোন হারালে পাওয়া খুবই মুশকিল। আমি কি আপনার সাথে এক কাপ চা খেতে পারি?
শিওর, কিন্তু আজকে না, আমার আবার টিউশনই আছে, আরেকদিন। হ্যাঁ, টেকনিক্যালি আমি একজন টিচার, কিন্তু আহ, আরেকদিন খাবো। আমাদের এই পৃথিবীটা না অনেক বড় হলেও কিছু কিছু ক্ষেত্রে খুব ছোট। যেমন আপনার সাথে যদি আমার আবার কখনো দেখা হয়, চা না, আপনি আমাকে তেহারি খাওয়াবেন। তেহারি আবার আমার খুব প্রিয়। তেহারি ব্যাপারটা না আমার কাছে আহ, প্রেমিকার সমার্থক শব্দের মতো লাগে।
অবশ্যই খাও।
আহ, আপনি কিছু মনে না করলে একটা কথা বলতে পারি?
বলুন না।
আপনার ওই কপালের টিপটা মাঝখান থেকে একটু একটু ডান দিকে হেলে গেছে।
নীলা।
আয়া।